ধর্মঘটের সমর্থনে বাম নেতা কর্মীরা রামপুরহাট স্টেশনে ঢুকতে গেলে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি, মিছিল করে রামপুরহাট স্টেশনে ঢুকছিল তারা। রেল পুলিশ তাদের বাধা দেয়। রেল পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধর্মঘট সমর্থনকারীরা স্টেশনে ঢুকে রেল অবরোধ করার চেষ্টা চালাচ্ছিল। রেল অবরোধ যাতে কোনোভাবেই না করতে পারে সেই কারণে পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। তখন ব্যাপক ধস্তাধস্তি হয় পুলিশের সাথে।
কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনগুলি তাকে আজকের ধর্মঘটের দলে দলে যোগ দিন। অবিলম্বে সমস্ত সরকারি কর্মচারীদের কেন্দ্রের হারে ডিএ প্রদানের দাবিতেই আমাদের সরকারি কর্মচারীদের, সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রের হারে ডিএ দেওয়ার দাবিতেই আমাদের সংগ্রাম চলছে। দাবিতে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশনগুলি রাস্তায়, প্রশাসন হুঁশিয়ার। ইনকলাব, ইনকলাব, ইনকলাব জিন্দাবাদ। রাজ্য জুড়ে একটিও প্রশাসন, একটিও রেল লাইনকে বেসরকারিকরণ করতে দিচ্ছি না, দেব না। গরিব মানুষের পেটে লাথি মেরে একটিও রেল লাইনকে বেসরকারিকরণ করতে দিচ্ছি না, দেব না।
কর্মসূচি আপনারা জানেন, আজকে সাধারণ ধর্মঘট ছিল, ছটা থেকে শুরু, সকাল সাড়ে পাঁচটার মধ্যে আমরা পৌঁছেছি বাস স্ট্যান্ডে। সর্বাত্মক ধর্মঘট বাস পরিবহনে, একটাও সরকারি বেসরকারি বাস রামপুরহাট থেকে চলেনি। আমরা তারপরে সকাল নটার সময় মিছিল বার করি, কেন্দ্রীয় মিছিল, সমস্ত ট্রেড ইউনিয়নগুলো, গণসংগঠনগুলোর উদ্যোগে গোটা রামপুরহাট শহর আমরা পরিক্রমা করি। প্রত্যেক দোকানদার তাদেরকে আমরা অনুরোধ করি, তারা আমাদের অনুরোধে সাড়া দিয়ে দোকান বন্ধ করেন। আমরা ন্যাশনাল হাইওয়ে প্রতীকী অবরোধ সংগঠিত করি ধর্মঘটের দাবিগুলো মানুষের কাছে তুলে ধরার জন্য। সেইখান থেকে মিছিল সহকারে আমরা স্টেশনে আসি।
গোটা শহর জুড়ে যে আমাদের মিছিল হয়েছে, সাধারণ মানুষ, প্রশাসন তারা আমাদের সহযোগিতা করেছে। দুর্ভাগ্যবশত অত্যন্ত লজ্জাজনক ঘটনা ঘটল স্টেশনে। এটা আমাদের প্রত্যাশার বাইরে ছিল, অন্ততপক্ষে আজকে। আমরা স্টেশনে ঢোকার মুখেই অত্যন্ত নক্কারজনকভাবে জিআরপি এবং আরপিএফ আমাদের বাধা দিয়েছেন, আমাদের স্টেশনে প্রবেশ করতে দেননি, শান্তিপূর্ণ মিছিল নিয়ে স্টেশনে আমাদের ঢুকতে দেননি। আমরা বেআইনি ধর্মঘট ডাকিনি, সমস্ত আইনসম্মত শ্রমিক সংগঠনগুলো কেন্দ্রীয় সরকারকে নোটিশ দিয়ে আমরা ধর্মঘট ডেকেছি। এতৎ সত্ত্বেও আমাদের বাধা দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা করছি। গোটা রামপুরহাট শহর জুড়ে রেল প্রশাসনের এই নক্কারজনক ব্যবহারের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। রেল প্রশাসনের ইচ্ছা হচ্ছে চারিদিকে বস্তি উচ্ছেদ, ক্ষুদ্র ব্যবসায়ীদের উচ্ছেদের মাধ্যমে ধীরে ধীরে শহরকে গ্রাস করা। এর বিরুদ্ধে রামপুরহাট শহরের মানুষকে আমরা সচেতন করব ভবিষ্যতে।